দূরে দূরে গ্রাম দশ বারোখানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সে থাক জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা কেনা সেরে বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকাই ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে ঝুলে উঠে দ্বীপ এতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারায় একা ক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুর শাখে হাটের দোচালামুদিল নয়ন কারো তরে তার নায় আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সে তা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চিনি দর জানাজানি কানা করি নিয়ে কত টানাটানি টানি হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত কে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ও পারের লোক নামালে বসরা ছুটে পারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল বিকাল বেলায় বিকায় হেলাই সহি নীরব ব্যথা হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নিত্যনাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাইয়োগ যাই যে আসে কেহ কাঁদে কেহ ঘাঁটে কুড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চির খাল একই খেলা